অনেকদিন ধরে যদি কলিজা ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে দেখা যায় যে হচ্ছে যত ভালোভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু তেমন একটা স্বাদ আসে না। আশা করি আজকের ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এভাবে রান্না করলে আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। everyone, আসসালামু আলাইকুম, welcome to Nazifas kitchen. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে হচ্ছে রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটির সাথে থাকুন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভুনা করার জন্য আমি প্রথমে কলিজাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর পানিটা গরম করতে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে সেই পর্যায়ে আমি কয়েকটা লেবু স্লাইস দিয়ে নিয়েছি আর টুকরো কলিজা দিয়ে দিয়েছি। দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ ব্যবহার করেছি। দিয়ে এটা আমার পাঁচ সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। যখন এভাবে ফুটে উঠবে তখন দেখবেন ময়লাগুলো উপরেই ভেসে উঠবে। আপনি দেখেই বুঝতে পারবেন ভিতরে যত ময়লা থাকবে এটা একদমই বের হয়ে যাবে। পাঁচ সাত মিনিট জাল করার পর যখন পুরোপুরি ফুটে উঠবে তখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এটা আপনার বরফ পানির মধ্যেও দিতে পারেন, তাহলে আর ওভারকুক হবে না, আর হচ্ছে এটার যে কুকিং যে প্রসেস সেটা বন্ধ হয়ে যাবে। এখন আমি হচ্ছে ওটা একটা সাইডে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। আর আমি যে প্যানে রান্না করব সেই পাতিলটা একটু গরম করে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়েছি দুইটা এলাচ, একটা দারুচিনি আর একটা তেজপাতা ফালি করে। যখন এটা থেকে সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে সেই পর্যায়ে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি আর একটা টমেটো কুচি দিয়েছি। যখন টমেটোটা একটু নরম হয়ে এসেছে আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে তখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আমি আদা রসুনের পেস্ট প্রায় দুই টেবিল চামচের মতো ব্যবহার করেছি। তারপরে আমি এখানে দিয়ে সব ধরনের মশলা দিয়েছি, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ভাজা জিরের গুঁড়ো এবং হচ্ছে দিয়েছি ধনিয়ার গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আমার হচ্ছে যে কলিজাটা আমি স্ট্রেনারে রেখেছিলাম, পানি ঝরতে দিয়েছিলাম, সেটা হচ্ছে এর মধ্যে ঢেলে দিয়েছি। কলিজাটা দিয়েও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন এই পর্যায়ে তেল ওঠা ওঠা ভাব চলে আসবে তখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো আমি সেন্টের জন্য দিয়েছি, ঝালের জন্য নয়, কারণ আমি ঝাল যে পরিমাণে দিয়েছি সেটাই একদম পারফেক্ট। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আপনারা গরম পানিও ব্যবহার করতে পারেন, ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। ঠান্ডা পানি ব্যবহার করলে যে হচ্ছে রান্না করতে অসুবিধা হবে তা না, তবে গরম পানি যদি ব্যবহার করেন খুব দ্রুত রান্নাটা হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আমি পাঁচ মিনিট পরে একটু নেড়ে চেড়ে দিলাম, যাতে হচ্ছে নিচের মশলাগুলো উপরে উঠে যায় আর ভালোভাবে রান্নাটা হয়। এরপরে আমি ঢেকে দিয়ে আরও পাঁচ সাত মিনিটের মতো রান্না করলাম। এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দেবো। তবে যারা ধনিয়া পাতা কুচি খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেবেন। আমার বাসায় হচ্ছে কলিজা ভুনার মধ্যে কেউ ধনিয়া পাতা কুচি খায় না, এই জন্য আমি দিলাম না। এই যে দেখেন, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে অতটাই মজা হয়েছিল। আশা করি আপনারাও এভাবে যদি রান্না করেন আপনাদেরও হচ্ছে ভালো লাগবে খেতে। অনেকদিন ফ্রিজে থাকলেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবারও পরবর্তীতে কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম। দিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।